হাইট হয়ে গেছি। ও ভাই দেখো মনস্টারটা আমার সামনে দাঁড়ায় আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ মনস্টারটা আমার সামনে দাঁড়ায় আছে ভাই। হ্যালো গাইস, আজকে আমরা খেলবো horror game. আর আজকে আমরা যে হরর গেমটা খেলতে যাচ্ছি ওই হরর গেমের নাম হলো Witch Cry. সো এই গেমটা ভাই অনেক বেশি ডেঞ্জারাস। সো তোমরা রেডি তো এই গেমটা দেখার জন্য? সো চলো ভাই আর বেশি লেট না করে ফটাফট গেমটা স্টার্ট করে ফেলি। সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা বুক আছে। সো এখন আমাদের বুক ওপেন করতে হবে, কারণ এটার একটা স্টোরি আছে। সো তোমাদেরকে আমি ছোট্ট করে স্টোরিটা বলে দিই। ওকে ফাইনালি দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান আর এটা হচ্ছে হরার হাউস। সো মূলত হচ্ছে আমরা আমাদের ঘরে ঘুমাচ্ছিলাম, আর ওইখানে ঘুমানোর সময় আমাদের উইন্ডো দিয়ে ভাই মারাত্মক লেভেলের একটা বাতাস আসে, আর যেটা দেখে আমাদের অনেক বেশি ভয় লেগে যায়। আর আমরা ভয়ের ছোটা ভাই বিছানা উপরের থেকে নিচে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পর ওইখানে আমরা অনেকক্ষণ বসে থাকি। সো হঠাৎ করে আমাদের মনের মধ্যে চলে আসে অনেক সাহস, আর সাহস আসার পর আমরা কি করি, চোখের নিচের থেকে বের হয়ে আমাদের কাছে সিংশট ছিল, আমরা আস্তে আস্তে সিংশট নিয়ে উইন্ডোর সামনে যেতে থাকি। আর উইন্ডোর সামনে যাওয়ার পর আমাদের সাথে হয়ে যায় স্ক্যাম, মানে আমাদেরকে উড়ায় নিয়ে যায় গাইস। এটা কোনো কথা হইলো, বাতাস আমাদেরকে উড়ায় নিয়ে যাচ্ছে। ওকে যাই হোক গাইস, উড়ায় নিয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ পর চোখ খুলি। চোখ খোলার পর আমরা মনে করছিলাম এটা আমরা স্বপ্ন দেখতেছিলাম, বাট এটা গাইস স্বপ্ন ছিল না, এটা কিন্তু সবকিছু সত্যি ছিল। সো চোখ খোলার পরে দেখি আমাদেরকে একটা পিঞ্জারা বন্দি করে রাখছে। আর এখন আমাদের কাছে হচ্ছে এই পিঞ্জারাটা ওপেন করে আর ওইখান থেকে আমাদের ওই ঘর থেকে স্কিপ করতে হবে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ পিঞ্জারাটা দেখতে কেমন। সো আমরা গেমে যাওয়ার পর কি সেম টু সেম পিঞ্জারা হবে কিনা সেটাও দেখার বিষয়। ওকে দেখা যাক গাইস। ওকে গাইস ফাইনালি চলে আসলাম আমরা গেমের মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে পিঞ্জারা বন্দি করে রাখছে, আর আমাদের কাছে সেই সিংশটটাও আছে। সো এখানে দেখতে পাচ্ছ একটা লক আছে। সো আমাদের লকটা খুলতে হবে। ভাই প্রত্যেকটা হরর গেমের মধ্যে আমাদেরকে কোনো না কোনো রুমের মধ্যে বা কোনো না কোনো পিঞ্জারের মধ্যে বন্দি করে রাখে। সো এটাই স্বাভাবিক। আর এখান থেকে আমাদের স্কিপ করতে হবে। ওকে এখানে একটা খাবার জিনিস দেখতেছি, বাট খাইতে পারতেছে না, কারণ আমাদের একদম ফ্যাট ফুল হয়ে আছে এই জন্য। সো এখানে আমাদের চাবি লাগবে খোলার জন্য, আর এখানে একটা চাবি দেখতে পাচ্তেছি। যেহেতু আমাদের কাছে সিংশট আছে, সো আমরা এটা দিয়ে ফেলে দিব। ওকে গাইস দেখছো আমাদের নিশানা দেখছো গাইস। সো আমরা এখান থেকে চাবিটা নিয়ে নিব, আর চাবি দিয়ে এখন আমরা এটা ওপেন করে ফেলবো। Okay guys final easy peasy আমরা ওপেন করে ফেললাম। সো এখান থেকে তো বের হয়ে গেছি, পিঞ্জারার থেকে বের হয়ে গেছি গাইস, কিন্তু এখনো এই মেন ঘর থেকে বের হইতে হবে, যেখানে খাতারনাক একটা মনস্টার থাকে। সো এই ঘর থেকে বের হইতে হবে, আর এই ঘর থেকে বের হওয়ার জন্য আমাদের অনেকগুলো পাজল সলভ করতে হবে। সো চলো ভাই এখন এখানে দেখি কোনো কিছু পাই কিনা। সেখানে দেখতে পাচ্ছ একটা হাত আছে, আর হাতের কোনো মানুষ নাই, জাস্ট একটা হাত আছে, আর এটা একটা বক্সের উপরে, তার মানে এই বক্সটাকে রক্ষা করতেছে এই হাতটা। ওকে চলো এখানে দেখি হাই, ও হাইফাই করতে বলতেছে। ওকে চলো হাইফাই করা যাক। হ্যালো হাইফাই করলাম, বাট কিছুই তো হলো না ভাই, না করতেছে। তার মানে এটার জন্য আমাদের অন্য কোনো হাত লাগবে, যেটা দিয়ে হচ্ছে আমরা হাইফাই করতে পারবো। আর এখান থেকে কি বের হচ্ছে ভাই, এই পোড়াঘরটাই হচ্ছে জাদু দিয়ে ভরা। সো আমরা যা কিছু করতে যাচ্ছি সব কিছু জাদু দিয়ে করতে যাচ্ছি, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছ একটা ডোর আছে, আর এই ডোরটা ভাই নিঃশ্বাস নিচ্ছে।
গাইস বুঝতে পারতেছো এই ডোরটা কি আমরা ওপেন করতে পারবো? ওপেন করতে পারবো না। আর নাকের মধ্যে কি একটা জানি রিং লাগাই রাখছে। সো এই রিং এর মধ্যে আমাদের কিছু একটা আটকাইতে হবে যতটুকু বুঝতে পারতেছি গাইস। ওকে let's go, আমরা চলো এখন নিচে যাওয়া যাক। আর এখানে একটা ঘড়ি দেখতে পারতেছি। ওকে এখানে ইউজ পারলে কিছু একটা আসতেছে। ওকে এটাও একটা পাজল গাইস, দেখো এখানে আমরা মুভ করতে পারতেছি, কিন্তু এখানে একটা কাটা মিসিং আছে যতটুকু মনে হচ্ছে। সো এটাও আমাদের সলভ করতে হবে। চলো ভাই এখন নিচে যাওয়া যাক আস্তে আস্তে। সো নিচে তো চলে আসলাম গাইস, এখন দেখে অন্য কোনো রুমে যাইতে পারি কিনা। ওকে এখানে একটা ডোর ওপেন করছি, আর এখানে মনে হয় এটা হচ্ছে ডাইনিটার ঘর, যে ডাইনিটা আমাদেরকে এখানে একটা কিছু আছে গাইস। ওকে এই জিনিসটা আমাদের নিতে হবে। ওকে ওকে এটা আপাতত এখানে থাক, এটা আমরা পরে কাজে লাগাবো। আর এখানে একটা জিনিস আছে, আর এখানেও প্লেস করতে বলতেছে, তার মানে আমাদের সিডি ক্যাসেট কালেক্ট করতে হবে, বুঝতে পারছি। ওকে let's go, এখানে আর কি আছে দেখা যাক। ওকে এখানে আর কি, ওকে এখানে গাইস দেখতে পাচ্ছ একটা মোজা আছে। তো আমরা মোজাটা নিয়ে ফেললাম, বাট এটার থেকে কি গন্ধ বের হচ্ছে গাইস, ছি গাইস এই জিনিসটা আমরা নিয়ে যাবো উপরে, কারণ আমরা একটা ডোর দেখছিলাম, তোমরা দেখছো যেটা হচ্ছে না কলা। সো ওইখানে মনে হয় এই জিনিসটা লাগাইতে হবে আমাদের যতটুকু মনে হচ্ছে। চলো ভাই এখানে লাগাই দিই। ওকে দেখা যাক ভাই ওপেন হয় কিনা, কারণ মোজাটা এখানে লেগে গেছে। ওকে চিচিং পাক, ও ভাই ওপেন হয়ে গেছে। আমি তো বিশ্বাসও করতে পারতেছি না এটা দিয়ে ভাই দরজাটা ওপেন হবে। ওকে যাই হোক দরজাটা ওপেন হয়ে গেছে। সো এখানে কিছু একটা আছে গাইস, এখানে লক করা, এটা ওপেন করার জন্য কি লাগবে? সো এটা ওপেন করার জন্য কি লাগবে ভাই কিছুই বলতেছে না। যাই হোক এটা আমরা আস্তে আস্তে কালেক্ট করে নেব। এটাতে হ্যামার কিংবা ক্রোবার কিছু একটা লাগবে গাইস এটা খোলার জন্য। ওকে এখানে আমরা উপরে চলে আসছি। আর এখানে ভাই স্নেক, নিচে আমরা চাকতি টাইপের একটা জিনিস দেখছিলাম না গাইস, ওই চাকতিতে এখানে অন্য আরেকটা চাকতি এখানে সাপ এটার মধ্যে আছে। সো এটাও আমাদের কালেক্ট করতে হবে গাইস। চলো গাইস এখানে আর কি আছে দেখি, এখানে একটা পেপার পড়ে আছে। সো এখানে ভাই ম্যাজিক্যাল কিছু একটা দেখতেছি। ওকে যাই হোক এই জিনিসটা আমাদের লাগবে, let's go এটাও নিয়ে যাই। আর এখানে আর কিছু আছে কিনা দেখি। সো এখানে তো আপাতত আর কোনো কিছু পাচ্ছি না। সো চলো ভাই এখন আমরা আস্তে আস্তে নিচে চলে যাই, যেহেতু একটা পেজ পাইছি এটা কোথাও না কোথাও কাজে লাগবে, যার কারণে আমি নিয়ে আসছি গাইস। সো চলো এটা নিয়ে চলে যাই। এখন আমাদের এই কাটাটাও সলভ করতে হবে। ভাই দেখে ফেলছে প্রথম সাথে সাথে হচ্ছে মনস্টারটা দেখে ফেলছে। সো ভাই এখান থেকে ভাগো। সো আমি মনস্টারের হাতে এখন মরতে চাই না, কারণ সবে মাত্র আমি গেম স্টার্ট করছি। সো এখন যদি এসে মরে যায় তখন কিন্তু আমাদের কি হবে ভাই বলো কি হবে? ওকে চলো ভাই এখানে আমি একটা কাঁটা চামচও দেখছি। সো আমি এটা আপাতত এখানে ড্রপ করে দিই, পরবর্তীতে কাজে লাগলে তখন দেখা যাবে। বাট এই মনস্টার কোথায় দেখলাম ওকে? ভাই গেম আটকে গেল কেন ভাই, আটকাচ্ছে কেন? আমি এখান থেকে কাঁটা চামচটা নিয়ে যাই গাইস। সো কাঁটা চামচ যেহেতু পেয়ে গেছি, কাঁটা চামচ মানে বুঝতেছো গাইস, কাঁটা চামচ তার মানে এটা আমরা ঘড়ির কাঁটা বানাইতে পারবো। আমার যতটুকু মনে হচ্ছে গাইস এটা দিয়ে আমরা ঘড়ির কাঁটা বানাইতে পারবো গাইস। দেখা যাক গাইস আমার বুদ্ধিটা কাজে আসছে কিনা। সো আমি আপাতত এদিক দিয়ে পালাইছি, কারণ আমার পেছনে মনস্টারটা পড়ে গেছে। সো মনস্টারকে ভাই ফাঁকি দেওয়ার জন্য আমি এদিকে ওইদিকে ঘুরে ঘুরে চলে আসছি। আর এখানে নিচে একটা ক্রোবার দেখতেছি গাইস। ওকে ও ভাই এটা কি? ও ভাই কত বড় মাথা দেখছো গাইস, এ আমাকে কিভাবে ড্যাব ড্যাব করে তাকায় আছে। এই মনস্টারটাকে দেখে ভাই আমার অনেক বেশি ভয় লাগতেছে। দেখো ভাই আমাকে কেমন করে তাকাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি আমাকে তাকায় আছে। আর ওর মুখের মধ্যে একটা হাত আছে। ও ভাই তার মানে হাত এটা আমাদের লাগবে, কারণ উপরে একটা বক্স আছে যেটার মধ্যে একটা হাত আছে হাইফাই দেওয়ার জন্য। সো ওইখানে মনে হয় হাতটা লাগবে গাইস। সো ও কাটাটা এখানে লেগে গেছে। সো এটা ভাই আমরা কিভাবে সলভ করব এটা আমি বুঝতেছি না গাইস, এটা কিভাবে সলভ করব? এটার জন্য কিছু না কিছু একটা লাগবে গাইস। সো দেখা যাবে ভাই এটার জন্য আমরা কোনো পেপার পাই কিনা। ওকে আমরা তো কাটা নিয়ে আসছি, বাট আমাদের পেপার লাগবে, কারণ এটা সলভ করার জন্য কোনো পেজ তো থাকবে এখানে, তাই না? সো তার জন্য আগে একটা কাজ করে, এখানে আমরা একটা দেখছি ক্রোবার, সো ক্রোবারটা নিয়ে যাব। ওকে চলো ভাই ক্রোবারটা নিয়ে যাই। ওকে ক্রোবার নিয়ে নিয়েছি, বাট এখানে মনস্টারটা কোথায় থেকে আসতেছে গাইস? ওকে বাগো ভাই বাগো ভাই বাগো ভাই, আটকাইস না ভাই। ওকে চলো ভাই আমরা পটাপট এখন উপরে চলে যাবো। উপরে যাওয়ার পর ওইখানে যে ঘরটা আমরা ওপেন করতে চাচ্ছিলাম এটা ওপেন করবো। ওকে চলো ভাই এখান থেকে এটা ওপেন করে ফেলা যাক। চলো ভাই তাড়াতাড়ি ওপেন কর। ওকে ওপেন কর, ওপেন কর, ওপেন কর, ওপেন কর ভাই, আর একটুর জন্য, নাহলে কিন্তু আজকে আমরা শেষ হয়ে যেতাম। ফাইনালি গাইস আমরা বেঁচে গেছি। সো আমরা তো ভাই অন্য আরেকটা জায়গায় চলে আসছি, বাট এখানে কি আছে? ওকে এখানে একটা পেজ পাইছি গাইস। ওকে ওই গড়িটার এখানে ছবি দিয়ে আছে গাইস, তার মানে এখানে আমাদের কিছু না কিছু করতে হবে। এখানে একটা টাইম শো করতেছে গাইস, দেখতে পাচ্ছ? সো ওই টাইমটা মনে হয় আমাদের এখানে সেট করতে হবে গাইস। ও ভাই ও তো এখনো যায় নাই। ও ভাই আমি এখানে লুকাই থাকি ভাই, আমি এখন যাবো না এখান থেকে, চলে যাক, দেন আমি বের হবো এখান থেকে। মনস্টারটা চলে যাক গাইস। ফাইনালি মনে হচ্ছে চলে গেছে গাইস। সো এখন আমরা আস্তে আস্তে বের হবো, বাট এই মনস্টারটা অনেক বেশি ডেঞ্জারাস ভাই, দেখতে কেমন জানি কুচ্ছিত টাইপের। ওকে যাই হোক চলো গাইস এখন আমরা বের হই। ওকে এখন আমাদের এই পাজলটা সলভ করতে হবে। সো এই জন্য আমরা গড়ির নিচে চলে যাব। আর এখানে দেখি মনস্টারটা কোথায়। ওকে ওকে চলো গাইস এখন আমরা এটা পাজলটা সলভ করি। সো তার আগে হচ্ছে আমরা ছবিটা দেখে নিই আমাদের কি করতে হবে। ওকে দেখা হয়ে গেছে। সো এখন আমরা প্রথমে এটা এখানে নিয়ে আসবো, আর একটা হচ্ছে এখানে। ওকে এখানে, আর একটা এখানে হয়েছে কিনা জানি না। ওকে হয়ে গেছে, কাক একটা বের হয়েছে। আর ওখান থেকে আমরা একটা, এটা কি বলে ভাই, পাঙ্ক বলে নাকি কি বলে, একটা কাকের পাঙ্ক পেয়ে গেছি ভাই। আমাদেরকে দেখে ফেলছে, let's go এখান থেকে ভাগো। সো আমি এখান থেকে পালাই গাইস, এখান থেকে আমাদেরকে আবারও দেখে ফেলছে। সো আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখানে দাঁড়ায় থাকবো মনস্টারটা আসার জন্য, বাট সে আসে নাই গাইস। আমি কি করতাম, ও আসলে এখানে আমি ওকে এখান থেকে গোড়ানি দিয়ে চলে যেতে পারতাম, বাট সে আসে নাই, অনেক বেশি চালাক। ও ভাই নিচে দাঁড়ায় আছে গাইস, ভাই ভাগো এখান থেকে, আমরা লুকাই যাই ভাই, আমরা হাইট হয়ে গেছি, হাইট হয়ে গেছি। ও ভাই দেখো মনস্টারটা আমার সামনে দাঁড়ায় আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ মনস্টারটা আমার সামনে দাঁড়াইছে ভাই, আমার সামনে দাঁড়াইছে গাইস, তোমরা দেখছো? ও ভাই আমি ভাই গাইসকে বাইস বলতেছে ভাই বয়ে। ও ভাই ওকে গাইস, চলে গেছে ও এখন আমার সামনে থেকে। সো আমি এখন এখান থেকে বের হব, আর বের হয়ে এটা দিয়ে কি কাজ করা যায় সেটাই দেখবো। সো চলো ভাই এখান থেকে নিচে যাওয়া যাক। আর এখান থেকে দেখি আবার দেখলো কেমনে। ও ভাই বাগো এখান থেকে। ওকে ওকে এখান থেকে আমরা আবার হাইট হয়ে গেলাম, কারণ ও আমাকে দেখছে কেমনে আমি জানি না। ও কিন্তু আবারও চলে আসছে উপরে। ওকে ফাইনালি মনস্টারটা চলে গেছে। সো এখন আমরা আস্তে আস্তে নিচে নামবো। আর তোমার ব্যবস্থা করতেছি আমি, তোমার যেহেতু একটা হাত লাগবে হাইফাই করার জন্য, যেহেতু আমার হাত দিয়ে হচ্ছে না, সো আমরা আর একটা হাইফাই করার জন্য অন্য হাত নিয়ে আসতে হবে আমাদের। ওকে চলো গাইস, চলো আমরা এখন নিচে চলে যাই। এখন যাওয়ার পর আমাদের ভাই হাত নিয়ে আসতে হবে ওই মনস্টার থেকে। সো মনস্টারটা ভাই অনেক বেশি ডেঞ্জারাস, কিন্তু বেচারা কিন্তু কাজ করতে পারতেছে না, কারণ হচ্ছে ওকে ভাই বন্দি করে রাখছে এই পাজে মনস্টারটা, দেখছো ওকে একদম বন্দি করে রাখছে। আর ওর থেকে আমাদের হাতটা নিতে হবে। আর হাত নেওয়ার নিনজা টেকনিক হচ্ছে কি জানো গাইস, ওকে আমাদের খাতু কুতু দিতে হবে পায়ের মধ্যে। সো চলো ভাই এখান থেকে, বাট এখান থেকে কাতু কুতু দেওয়ার কথা বাদ দাও, কারণ এখানে মনস্টারটা চলে আসছে। সো মনস্টারের হাতে পড়লে তোমাকে কাতু কুতু না একেবারে ফিনিশ করে দিবে। সো মনস্টারটা চলে গেছে নাকি, I don't know. Okay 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 ভাই আমি এখানে একটা কাজ করি, দরজাটা অফ করে দিই যাতে আমাকে না দেখে। সো চলো এবার কাতু কুতু দেওয়া যাক। কাতু কুতু কাতু কুতু কাতু কুতু, তাড়াতাড়ি হাতটা দিয়ে দাও ভাই, ভাগো এখান থেকে, এখন আর কাতু কুতু দেওয়া যাবে না। সো কাতু কুতু দিতে গেলাম, এখানে হচ্ছে ওই মনস্টারটা চলে আসছে। সো যার কারণে ভাই আমি ওকে কাতু কুতু দিয়ে ওর ওর কাছ থেকে ভাই আমি হাতটা নিতে পারি নাই। ভাই কি ডেঞ্জারাস একটা গেম ভাই, এই গেমটা সলভ করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো। ওকে এরপর পারি কিনা দেখি, let's go. প্রথমবার তো পারলাম না। কাতু কুতু নাকি আমার বয়স শুনতেছে। ওকে কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। ওকে আমরা কি পরিমাণ কাতু কুতু দিচ্ছি দেখো গাইস, ওর থেকে আমাদের হাতটা নিতে হবে, যার কারণে আমরা কাতু কুতু দিচ্ছি। ওকে আমাদের কাতু কুতু দেওয়া হয়ে গেছে। সো চলো ভাই এখানে আর কিছু আছে কিনা। ওকে এখানে একটা বল দেখতে পাইছি, বাট আমাদেরকে মনস্টারটাও দেখে ফেলছে। ভাগো ভাই এখান থেকে ভাগো ভাই, ওপেন ওপেন। ওকে ওপেন হয়েছে গাইস, এখান থেকে ওপেন ওপেন। ভাই ওপেন হচ্ছিল না, আর একটু হলে তো আমি এখানে শেষ। সো আমাদের এখানে যে হাতটা পাইছিলাম না, এই হাতটা আমাদের নিয়ে যেতে হবে, বাট মনস্টারটা আমার পিছনে দৌড়াচ্ছে। সো আমি চাই না ভাই মরতে, সেই জন্য আমি একটা কাজ করবো, এদিক দিয়ে উপরে চলে যাব, উপরে গিয়ে অন্য সাইড দিয়ে আবার নিচে নামবো। ভাই এ অনেক বেশি জ্বালাচ্ছে আমাকে, যার কারণে ভাই আমি কোনো কাজ ইজিভাবে করতেই পারতেছি না। অথচ আমি খেলতেছি নর্মাল মোডে, তার মধ্যে ভাই এত প্যারা নিতে হচ্ছে। সো এটা যদি হার্ড মোড হইতো গাইস, তোমরা চিন্তা করে কি হইতো। এই নর্মাল মোডের মধ্যে ভাই এত বেশি প্যারা দিচ্ছে আমাকে বলার বাইরে, আর এটার মধ্যে কিন্তু ইজি মোড নাই। সো যদি ইজি মোড থাকতো না তাহলে কিন্তু আমরা ইজি মোডটা খেলতাম। সো আমরা এখন আপাতত নর্মাল মোডটা খেলতেছি। সো আমরা এখন আপাতত এই হাতটা নিয়ে উপরে চলে যাই, কারণ আমাদের একজনের সাথে হাইফাই করতে হবে। সো যার কারণে আমরা এই হাতটা নিয়ে যাচ্ছি। ওকে let's go guys, আমরা হাইফাই করার জন্য চলে আসছি। এখন দেখা যাক ওর সাথে হাইফাই করার পর আমাদেরকে কি দেয়।
ওকে হাইফাই করলাম, দেখি বক্সটা ওপেন হয় কিনা। ওকে বক্স ওপেন হয়ে গেছে, আর এখান থেকে আমরা সিডি ক্যাসেট পেয়ে গেছি গাইস। সো চলো ভাই এখন এটা নিয়ে চলে যাব নিচে। আর এটা ভাই কোথায় কাজে লাগাবো এটা আমাদেরও সেটা খুঁজে বের করতে হবে, যেহেতু সিডি ক্যাসেট পাইছি। ওকে ওকে চলো এখানে মনে হয় ওকে ওকে এখানে কাজে লাগাইতে পারবো। সো আমি এখন আপাতত এখানে ড্রপ করে দিই। সো এখানে একটা জিনিস দেখছিলাম না, এই জিনিসটা আমরা নিয়ে যাব, এটা কোথাও না কোথাও কাজে লাগবে। সো চলো ভাই এখন এটা নিয়ে চলে যাই নিচে। আর নিচে যাওয়ার পর এটা আমাদের মেন ডোর এক্সিট করতে লাগবে গাইস, আমার যতটুকু মনে হচ্ছে। এ দেখো গাইস এখানে দেখো পাজেল আছে। সো আমাদের এটা কোন জায়গায় লাগবে, এটা হচ্ছে আমাদের নিচে লাগাইতে হবে। ওকে একটা লাগাই ফেলছি, তার মানে আমাদের স্কিপ করার জন্য আরও দুইটা পার্ট লাগবে। সো এগুলো আমাদের খুঁজে বের করতে হবে। আপাতত আমি এখনো নিচে যাই নাই, সো আমাদের নিচে যেতে হবে। ওকে এখান থেকে আমাদের হাইট হইতে হবে গাইস, কারণ এখানে ভাই পালানোর মতো কোনো জায়গায় নেই, যার কারণে আমি হাইট হয়ে গেছি। দেখা যাক ভাই মনস্টারটা আসে কিনা, মনে হচ্ছে আসতেছে না। ওকে দেখা যাক ভাই এখানে নাই। ওকে যাক বেঁচে গেলাম গাইস, মনস্টারটা এখানে আসে নাই। সো এখানে একটা আসার পর বল পেয়ে গেছি, এখন এই বলটা আমাদের কালেক্ট করতে হবে। ওকে ভাই এ ধরনের বল আমরা আগেও আরেকটা দেখছিলাম, ওইটাও আমরা নিব। সো আগে এই জিনিসটা নিয়ে যাই, যেহেতু একটা পেয়ে গেছি এটা আমরা নিয়ে যাই। বাট মনস্টারটা কোথায় গাইস? ওকে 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 এটা আমাদের এখানে ড্রপ করতে হবে গাইস, এই জায়গায় ড্রপ করতে হবে। ওকে আমি এখানে ড্রপ করে দিলাম। এখন কিন্তু সাউন্ড হয়েছে না, এখানে কিন্তু মনস্টারটা আসতে পারে, আমি আসলে শিওর যাই না। ও ভাই এটা তো আমার সামনে দাঁড়ায় আছে গাইস। ভাই এখানে আটকে যাচ্ছে কেন গেম? ভাই বারবার গেমটা আটকে যাচ্ছে কেন পারতেছি না ভাই, এটা কি ধরনের কথা ভাই, গেমটা বারবার আটকে যাচ্ছে guys, I don't know why ভাই, এত ছোট গেম তারপরে ভাই আটকে যাচ্ছে, বুঝতেছি না। ওকে চলো ভাই এখন আমাদের আরেকটা বল যেটা দেখছিলাম ওইটাও আমাদের কালেক্ট করতে হবে। আর ওই বলটা ভাই এখানে দেখছিলাম আমি। সো চলো তো ভাই এখানে পাই কিনা দেখি। ওকে এই জায়গায় দেখছিলাম বল। ওকে এখান থেকে আমরা কালেক্ট করে নিই। ওকে ফাইনালি গাইস এটা কালেক্ট করা হয়ে গেছে। সো এখানে আমাদের কোনো জাদু মন্ত্রতন্ত্র করতে হবে, তার আগে এখান থেকে পালাও ভাই। আমি কোনো কাজ একদম ইজিভাবে করতে পারতেছি না এই মনস্টারের জন্য। ওকে কিছুই করার না ভাই, আমাদের ওকে ফেস করে সবকিছু করতে হবে। Let's go guys, এখান থেকে চলো আমরা আবার চলে আসলাম সেই জায়গায় যেখান থেকে আমাদের কাজ কমপ্লিট করতে হবে। ডোরটা বন্ধ করার আগে দেখে মনস্টারটা কোন সাইডে আসতেছে। সো এখানে আমাদের যে কাজটা করতে হবে আমাদের শেক করতে হবে। সো দেখা যাক শেক করার পর কাজ হয় কিনা। ওকে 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 কমপ্লিট হচ্ছে, আমরা জাদু করে ফেলছি। ওকে ভাই কোথায় চলে আসছি ভাই, আমরা তো মনে হয় নিচে চলে আসছি এদিক দিয়ে। ওকে এদিক দিয়ে নিচে চলে আসছে গাইস। ওকে ওকে চলো এখান থেকে আমরা ডোরটা ওপেন করব। ওকে এটা ওপেন করে দিই। ওকে এখানে দেখা যায় এখানে একটা পেপার আছে গাইস। ওকে এখানে এটা কি? ওকে এখানে আমাদের জাদু মন্ত্র শিখাচ্ছে, এখানে দড়ি দেখাচ্ছে, স্নেক দেখাচ্ছে। ওকে তার মানে স্নেক আমরা উপরে যেটা দেখছিলাম ওই স্নেকটাকে আমাদের জাদু করে দড়ি বানাইতে হবে গাইস। আচ্ছা বুঝতে পারছি, বাট এটার জন্য তো আমাদের কাঠি লাগবে। সো কাঠে মনে হয় আমরা সেই মনস্টারের থেকে পেয়ে যাব। সো সেটার জন্য আমাদের কাজ কমপ্লিট করা আছে, মানে কারিকুলামগুলো রেডি করা আছে। সো আমি একটা কাজ করি, এই জিনিসটা আমরা উপরে রেখে আসি, যেখানে যে সাপটা আছে না ওইখানে রেখে আসি, দেন বাকি কাজটা করার ট্রাই করবো। সো আমি তো ভুলেই যাচ্ছি ভাই কোন জায়গায় দেখছিলাম। ওকে এখানে দেখছিলাম। ওকে চলো গাইস এখানে হচ্ছে আমরা এটা ড্রপ করে দিই। ওকে ফাইনালি এটা আমরা ড্রপ করে দিয়েছি। চলো ভাই আমাদের পটাপট কাজগুলো করতে হবে।
চলো ভাই কোন সাইডে বের হইতে হবে, এদিকে বের হইতে হবে আমাদের। এখন আমাদের জাদুর কাঠিটা নিতে হবে ওই মনস্টার থেকে। সো ওইটা নেওয়ার জন্য আমাদের এখানে সিডি ক্যাসেট আছে, সো এটা আমাদের চালু করে দিতে হবে। ওকে এখান থেকে নাও, আর এটা আমাদের এখানে চালু করে দিতে হবে। চালু করে দিছি গাইস। সো এখন আমাদের এখানে বসে থাকতে হবে কখন মনস্টারটা আসে দেখার জন্য। এখন দেখা যাক গাইস আমরা মনস্টার থেকে জাদুর কাঠিটা নিতে পারি কিনা। সো ওর জন্য একটু ওয়েট করতে হবে, কারণ এখানে আমরা এমন স্যাড সং লাগাই দিছি না, যার কারণে এখন মনস্টারটা এসে কান্না করবে। এই দেখো গাইস কান্না করতেছে স্যাড সং শুনে। ওকে আমরা এফ সুযোগ এখান থেকে কাঠি নিয়ে পালাই। Let's go, এখান থেকে আমরা কাঠি নিয়ে নিছি। সো দেখো আমাদের কাছে জাদুর কাঠি চলে আসছে, আর জাদুর কাঠি দিয়ে এখন আমরা স্নেককে আমরা এখন দড়ি বানাই দিব। সো let's go guys, আমরা কিন্তু জাদু শিখে নিছি এখানে কিভাবে করতে হয়। সো চলো ভাই এখন স্নেকটাকে দড়ি বানানো যাক। ওকে প্রথমে আমাদের এভাবে করতে হবে, দেন এভাবে করতে হবে। ওকে দড়ি হয়ে গেছে গাইস। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা কি সুন্দরভাবে দড়ি বানাইছি। ওকে এটা আমরা কালেক্ট করে নিব। আর এটা কিন্তু আমাদের স্কিপ করার জন্য আরেকটা জিনিস হয়ে গেছে। সো এগুলো হচ্ছে পাজল, আর পাজলগুলো সলভ করতে হচ্ছে গাইস আমাদের। সো এখন এটা নিয়ে আমরা চলে যাব নিচে মেইন ডোরের এখানে, যেটা দিয়ে আমরা স্কিপ করব। সো এখানে আমাদের এটা লাগাইতে হবে, বাট একটু সাবধানে যাচ্ছি গাইস, কারণ আমাকে কোন সময় কোন দিকে দেখে ফেলায় মনস্টারটা, সেই জন্য গাইস। ওকে এখন মনে হয় আমরা চলে আসছি নিচের দিকে। এখন আমাদের এটা ওপেন করতে হবে। সো এখানে মনস্টার কোথায় গাইস? এখানে মনস্টার কোথায় দেখতেছি না। ওকে যাই হোক চলো গাইস, এটা আমরা পাজলটা সলভ করার এটা আমাদের উপরে লাগাইতে হবে গাইস। সো এখানে প্লেস করে দিছি। এখন জাস্ট আমাদের স্কিপ করার জন্য আরেকটা জিনিস লাগবে, আর সেটার জন্য আমাদের ওই জিনিসটা মনস্টার থেকে নিতে হবে। আর মনস্টারকে মারার জন্য আমরা এখন যে জাদুটা করছি না, ওটা দিয়ে কিন্তু কাজ হবে না, সেটার জন্য আমাদের অন্য জাদু শিখতে হবে। সো এটার ফর্মুলা আমাদের খুঁজে বের করতে হবে, যে পেজগুলো আমরা পাচ্ছিলাম না ওই ধরনের পেজ আমাদের খুঁজে বের করতে হবে। সো সেটার জন্য আমাদের এখন পেজটা খুঁজে বের করতে হবে গাইস। সো দেখা যাক ভাই এই পেজটা কোথায় পাই। ওকে চলো, এখানে তো আমরা ফাঁকি দিয়ে চলে আসছি, বাট এখনো সাউন্ড করতেছে, মনে হচ্ছে আমার পেছনে আছে মনস্টারটা। দেখা যাক ভাই এখন মনস্টারটা মনে হয় পাবে না আমাকে। ওকে আমরা ভাই সব জায়গায় চেক করছি, বাট এখানে এখানে ভাই ওঠার জায়গা আছে। ওকে চলো তো ভাই এখানে উপরে ওঠা যাক। ওকে এখানে একটা পেজ পেয়ে গেছি গাইস। সো চলো ভাই এখানে নিচে যাওয়া যাক, নিচে যাওয়ার পর দেখি এটা দিয়ে কি কাজ করা যায়। ওকে let's go guys, এখান থেকে দেখা যাক ভাই এটা দিয়ে কি করতে পারি। ওকে let's go, আমরা একটা সেফ জায়গায় চলে আসছি। আর এখন দেখা যাক এটা দিয়ে কি করা যায়। ওকে এখানে হচ্ছে ওই জাদুকরণীকে মারার জন্য এখানে নতুন ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে আমাদের মারতে হবে গাইস ওই জাদুকরণীকে। ওকে ঠিক আছে গাইস, আমরা শিখে ফেলছি। এখন চলো এটা আমরা ড্রপ করে দিই। এখন জাদুকরণীকে আমাদের মারতে হবে, বাট একটু আমাদের সুযোগ নিতে হবে। জাদুকরণী কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকলে ওই সময় আমরা মারবো। ওকে এখন মনে হয় বিজি আছে, সো এখন মারা যাক। ওকে চিচিং পাক। ওকে গাইস কাজ হয়ে গেছে, let's go. এখান থেকে আমাদের চাকরিটা নিতে হবে পটাপট। ভাই নাও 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 নাও, এখান থেকে পালাও। চলো গাইস আমরা মনে হয় এখন স্কিপ করতে পারবো। Let's go guys, এখন আমরা স্কিপ করার খুবই কাছাকাছি, দেখা যাক কাজ হয়ে গেছে। ও ভাই ফাইনালি আমরা স্কিপ করতে যাচ্ছি গাইস গেমটা। Let's go guys, finally আমরা গেমটা স্কিপ করে ফেলছি। তোমরা দেখতে পাচ্ছ কত ইজি ভাবে আমরা গেমটা স্কিপ করছি।
এই মনস্টারটা আমাদেরকে কোনো কিছু করতে পারে না গাইস। সো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এই গেমটা স্কিপ করলাম। আর হ্যাঁ গাইস, আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আর এই গেমের কিন্তু আরেকটা পার্ট আছে, আর যেটা হচ্ছে which Cry two. So তোমরা এই গেমটা দেখতে চাও কিনা আমাকে কমেন্ট করে জানাইও। তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা ওই গেমটাও খেলবো, ঠিক আছে গাইস? তো গাইস আজকের গেম প্লে তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে ফটাফট লাইক করে দাও, লাইক করে দেওয়ার সাথে সাথে কমেন্ট করে জানাও তোমাদের গেম প্লে কেমন লাগছে সেটা। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, ঠিক আছে গাইস? সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো গেম প্লে নিয়ে। ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।